শুধু আপনারা ঘুমানোর পূর্বে সূরা ইখলাস এই নিয়মে পড়বেন, তারপরে দেখবেন রাতে রাতে আপনার সঙ্গে কি আলোকিত ঘটনা ঘটে যাবে। স্বপ্নের মাধ্যমে দেখবেন একজন নুরানি মাখলুক, অর্থাৎ একজন দেখতে সুন্দর বুজুর্গ আপনার স্বপ্নের মাধ্যমে আসবে এবং সে আপনাকে এসে অনেক কিছু জিনিস শিখিয়ে দেবে এবং অনেক কিছু জিনিস আপনাকে আতা করে দেবে, দিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সূরা ইখলাসের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী আমল শেয়ার করব। শুধু আপনারা ঘুমানোর পূর্বে আপনারা যদি পাঠ করে ঘুমান, দেখবেন আপনাদের সঙ্গে আলোকিত ঘটনা ঘটে যাবে রাতে রাতে। স্বপ্নের মাধ্যমে, খোয়াবের মাধ্যমে আপনি অনেক কিছু জিনিস জানতে পারবেন এবং শিখতেও পারবেন। এবং দেখবেন একজন বুজুর্গ, দেখতে সুন্দর নুরানি মাখলুক আপনাকে এসে অনেক কিছু জিনিস আতা করছে, অনেক কিছু জিনিস আপনাকে শিখিয়ে দিয়ে যাচ্ছে। এই আমলটা করার পর আপনাকে জাহির করা যাবে না, গোপনে রাখতে হবে, তাহলে আপনি রুহানি জগতের অনেক কিছু জিনিস হাসিল করে নিতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি শিখতে চান বা দেখতে চান, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমরা যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন যে হুজুর রুহানি শক্তি কি, রুহানি শক্তি কিভাবে হাসিল করা যায়? রুহানি শক্তি বলতে গুনাহ থেকে বেঁচে যাওয়া, আল্লাহর খুশনুদি হাসিল করে নেওয়া, আল্লাহকে রাজি করে নেওয়া, নিজেকে শরীয়তের মধ্যে পাবন্দি করে নেওয়া, ইসলামের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করা, এরই নাম হচ্ছে শরীয়ত। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা যখন জন্ম নিই প্রত্যেকের মধ্যে রুহানি শক্তি থাকে, অর্থাৎ বাতিনি একটা চোখ, ওইটাও থাকে। দেখবেন আপনারা বাচ্চারা অনেক কিছু জিনিস দেখতে পায়, অনুভূতি করতে পারে, কিন্তু আস্তে আস্তে পৃথিবীর লালচে, পৃথিবীর মায়াতে এই পৃথিবীতে আসার পর আমরা আস্তে আস্তে গুনহায় লিপ্ত হয়ে যাই। তারপরে আমাদের ওই রুহানি শক্তি বা বাতিনি চোখটা আস্তে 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 করে বন্ধ হয়ে যায়। সেইটাকেই আমাদেরকে খুলে নিতে হবে পুনরায়। এই রুহানি শক্তি যার মধ্যে রয়েছে সে সব কিছু করতে পারে। রুহানি শক্তি যার মধ্যে যতটা রয়েছে, তার মধ্যে সে তত পাকাপোক্ত ইমানদার ব্যক্তি হতে পারে। যার মধ্যে যত রুহানি শক্তি রয়েছে আল্লাহ তাবারক তাআলার সে ততটা নিকটবর্তী রয়েছে। তার জন্য আমাদের সকলের প্রয়োজন রুহানি শক্তি হাসিল করা। রুহানি শক্তি যদি আপনি হাসিল করেন, সর্বপ্রথম আপনি একটা লাভ পাবেন, বেনিফিট পাবেন, সেটা হচ্ছে আপনি গুনাহ করার থেকে বেঁচে যাবেন। আর যে বান্দা গুনাহ করার থেকে বেঁচে যাবে, খোদার কসম করে বলি, তার আমল, জিনের আমল, মোয়াক্কেল আমল, পরীর আমল করার প্রয়োজন নাই, অটোমেটিক তারাই আসতে শুরু করে দেবে। তো তার জন্য আমাদের সর্বপ্রথম রুহানি শক্তির প্রয়োজন। তার জন্য রুহানি শক্তির আমল আমাদেরকে করতে হবে। যিনারা জিন আমল করছেন, মোয়াক্কেল হাজির করছেন, পরীর আমল করছেন, আরও বিভিন্ন আমল করছেন, আমিল হতে চাইছেন, মোতাব্বির হতে চাইছেন, তেনাদের অবশ্যই প্রয়োজন আগে রুহানি শক্তি হাসিল করা। রুহানি শক্তি যতক্ষণ পর্যন্ত আপনি মোকাম্মাল হাসিল না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো আমল কামিয়াব হওয়ার চান্স অনেক কমই থাকবে। রুহানি শক্তি জিন আমল করার জন্য, পরি হাজির করার জন্য, মোয়াক্কেল আমল করার জন্য, এই আমলগুলো করার জন্য আপনাকে কম্পালসারি অর্থাৎ জরুরি আপনার রুহানি শক্তি থাকা লাগবে। রুহানি শক্তি যদি না থাকে তাহলে আপনি এই আমলগুলো করে আপনি ফায়দা উঠাতে পারবেন না। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য অবশ্যই যিনারা এগুলো চাইছেন তেনারা অবশ্যই রুহানি শক্তির আমল করবেন আগে, তারপরে দেখবেন ধারা ধারা আপনি যেই আমলটাই করবেন সেই আমলটাতেই আপনি সাকসেসফুল হয়ে যাবেন, সেই আমলটাতেই আপনি কামিয়াবি হয়ে যাবেন। তো আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা সদকা করবেন। আর মনে রাখবেন, আপনি আমলটা করবেন কিন্তু আপনাকে চাঁদের 1 তারিখের পর থেকে নিয়ে চাঁদের 14 তারিখের আগে আগের মধ্যে আপনাকে আমলটা শুরু করতে হবে। সেটা চাঁদের 2 তারিখ হতে পারে, 3 তারিখ হতে পারে, 4 তারিখ হতে পারে, 5 তারিখ হতে পারে, 6 তারিখ হতে পারে, 7 তারিখ হতে পারে। এক কথায় চাঁদের 1 তারিখের থেকে নিয়ে চাঁদের 14 তারিখের মধ্যে মধ্যেই আপনাকে আমলটা স্টার্ট করে নিতে হবে, আরম্ভ করে দিতে হবে, শুরু করে নিতে হবে। আর এই আমল করার পূর্বে আপনাকে সাদকা অবশ্যই দিয়ে দিতে হবে। কিছু আপনি সাদকা করবেন, আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যতটুকু আপনার রয়েছে, আপনি যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব মিসকিনকে হাতে তুলে দিবেন, কোনো অসহায়দের হাতে তুলে দিবেন, কোনো এতিমখানায় দান করে দিবেন, পারলে আপনি কোনো অসহায় গরিব মিসকিনদেরকে আপনি পেট ভরে খাবার খাইয়ে দিবেন। তারপরে আপনি নিয়মিত এশার নামাজের পর ঘুমানোর পূর্বে আপনার যখন সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, কাজ কাম সব কমপ্লিট হয়ে যাবে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি মাত্র 90 বার, অনলি 19 টাইপ, মাত্র 90 বার সূরা ইখলাস আপনারা পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করার নিয়ম হচ্ছে আপনারা প্রথমের আয়াতটাকে বাদ দিয়ে দিবেন বা প্রথমের আয়াতটাকে ছেড়ে দিয়ে দ্বিতীয় আয়াত থেকে আপনারা পড়তে শুরু করবেন। অর্থাৎ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ থেকে নিয়ে একদম কুফুয়ান আহাদ পর্যন্ত পড়বেন। আরও একবার আমি বলে দিচ্ছি, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা আপনারা 90 বার পড়বেন। প্রথমের আয়াতটা ছেড়ে দিয়ে দ্বিতীয় আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা 90 বার পড়বেন এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা সুন্দর মতো করে একিন ও এখলাসের সহি পড়বেন, সুন্দর মতো করে পড়বেন, সঠিকভাবে পড়বেন। যখন আপনাদের পড়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা বিছানায় গিয়ে ঘুমিয়ে যাবেন দরুদ পড়তে পড়তে, ইস্তেগফার পড়তে পড়তে। আর কোনো মোবাইল লাড়া যাবে না, কোনো মেসেজ করা যাবে না, কারোর সঙ্গে কথাবার্তা আর করা যাবে না। আপনাদেরকে সুন্দর মতো গিয়ে ঘুমিয়ে যেতে হবে, শুয়ে পড়তে হবে, দরুদ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন। আমলটা আবারও একবার আমি বলে দিচ্ছি, আপনারা সূরা ইখলাসের দ্বিতীয় আয়াত থেকে অর্থাৎ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইটাকে আপনারা 90 বার পড়বেন। আর প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি চলে যাবেন বিছানায়। বিছানায় গিয়ে দরুদ পড়তে পড়তে অথবা ইস্তেগফার পড়তে পড়তে আপনারা ঘুমিয়ে যাবেন। একদিন করবেন, আল্লাহ যদি চায়, আল্লাহর যদি ইচ্ছা হয়, একদিনেই আপনি দেখতে পাবেন অনেক কিছু আপনার সঙ্গে আলোকিত ঘটনা ঘটতেছে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একদিনে যদি না হয় ম্যাক্সিমাম 7 দিন করবেন। 7 দিনে যদি না হয় তাহলে মনে রাখবেন আপনি গুনহাতে ডুবেছিলেন অথবা আপনার কোনো রকমের ত্রুটি হচ্ছে। তাহলে আপনাকে যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে। অবশ্যই আপনার স্বপ্নের মাধ্যমে একজন বুজুর্গ আসবে। এই কোরআনের তেলাওয়াতের বরকতে একজন বুজুর্গ, আল্লাহওয়ালা বুজুর্গ আপনার স্বপ্নের মাধ্যমে এসে আপনাকে অনেক কিছু জিনিস আতা করে দেবে, অনেক কিছু জিনিস আপনাকে শিখিয়ে দেবে, দিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে দরুদে পাক একটা লিখে দিয়ে আপনারা আমলটা স্টার্ট করবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারা দরুদ পাক লিখে এই আমলটি শুরু করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি করে দাও, তাদের স্বপ্নগুলো সফল করে দাও, তাদের আমলে তাদেরকে কামিয়াবি দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করে দেব। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে মোলাকাত ও সাক্ষাৎ। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মোলাকাত। আল্লাহ হাফিজ।